আর যারা গিবত করে তাদের চেহারা দেখেন আল্লাহ তাদের চেহারা থেকে নুরানিটা উঠাই নিয়ে গেছে ব্যাপারটা হলো তাই একজন সহ্য করে একজন বাজে কথা বলে যারা বাজে কথা বলে তাদের চেহারাটা দেখেন আর সাকিব চেহারা দেখেন আল্লাহ প্রদত্ত

আচ্ছা অনেকেই বলছে যে ইদ ছাড়া সাকিব কানে ছবি মুক্তি পেলে সুপারস্টার হবে একটা চ্যালেঞ্জ সাকিব ভাই এবং আপনাদের সবার একটা চ্যালেঞ্জ যারা বলতো নিন্দুকেরা যে সাকিব কানে ছাড়া চলে না এইটা এটার প্রমাণ এখন হচ্ছে আপনারা কি বলে ফ্রাইডে নামাজ ছিল মাত্র দেখেন হাউসফুল বিদ্রের

আবার রণবীর কাপুর আছে আমার কাছে অল অফ দ্য বেস্ট মনে রণবীর কাপুর এখন অনেকে আমাকে মূর্খ বলতে পারে রণবীর কাপুরের অ্যানিম্যাল লাস্ট এর আগে আপনি যদি কি বলে আরো সানজু বলেন তারপর রক বলেন এগুলো দেখেন তাহলে বুঝবেন যে উনি কোন টাইপের অভিনেতা আমাদের বাংলাদেশের অনেক সিনিয়র সুপারস্টারদের রেসপেক্ট দিয়ে বলতে চাই যে বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের সুপারস্টার আর আর সব থেকে বড় কথা হচ্ছে উনি একটা ফ্র্যান্ড বেজ আছে এখন বলতে পারেন যে ভাই অমিতাভ বচ্চনের ফ্র্যান্ড বেজ আছে হ্যাঁ অমিতাভ বচ্চনের ছবি শাহরুখ খান সিনেমা দেখে উনারা সাকিব নিয়ে থাকে এটা পজিটিভ উনি আমার মনে হয় ওয়ার্ল্ডের ভিতর সবথেকে সুদর্শন যেটা তো সবকিছু পাওয়া যায় সবকিছু পাওয়া যায় এবং এইটা নিয়ে উনি অনেক দূর আগে যাবেন ইনশাল্লাহ মাত্র শুরু হলো প্যান ইন্ডিয়ান এরপরে কোথায় কোথায় যায় চিন্তা করে দেখেন এবং সব থেকে মজার ব্যাপার হিন্দি তামিল ভাষায় আমাদের সুপার স্টার আমাদের মেগাস্টার সিনেমা একবার একটু চিন্তা করেন ধন্যবাদ ভালো দেখবেন